হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আমি বিকেলে রান্নার জন্য কাটাকুটিগুলো করার জন্য বসে পড়লাম। আমি প্রথমে মরিচের আটিগুলো ছিলে একে একে পেঁয়াজগুলো সবগুলো ছিলে নিয়ে নিলাম। এখন আমি পেঁয়াজগুলো কেটে নিলাম। এখন আমি মরিচগুলোও সুন্দর করে কেটে নিয়ে নেব। পেঁয়াজ আর মরিচগুলো কেটে শেষ করে আমি আগে থেকে বাইটে রেখে দিয়েছিলাম ডাউলগুলা। এখন আমি ওই ডাউলের মিশ্রণগুলোর মধ্যে দিয়ে দেব মরিচ কুচি, তারপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। দিয়ে আমি সুন্দর করে এর মধ্যে দিয়ে দেব লবণ, তারপর দিয়ে দেব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তারপর এর মধ্যে দিয়ে দেব একটু জিরা বাটা, আদা রসুনের পেস্ট। তারপর আমি হাত দিয়ে ভালো করে সবগুলো জিনিস একসাথে মিক্স করে নেব। তো ডালের মিক্সটা আমার হয়ে গেছে। এখন আমি আরেকটা বাটিতে অল্প কিছু বেসন নিয়ে নিলাম। বেসনের মধ্যে দিয়ে দিলাম জিরের গুঁড়া, তারপরে একটু আদা রসুনের পেস্ট, এর মধ্যে হলুদ, মরিচ, লবণ, ধনিয়া সব কিছু দিয়ে প্রয়োজন মতো পানি দিয়ে আমি মিশ্রণটা তৈরি করে নেব। মিশ্রণটা তৈরি করে রেখে আমি ছোলাগুলো আগে থেকে ভিজিয়ে রাখছিলাম। এগুলো ভালো করে ধুয়ে সাথে আমি গোটা কয়েকটা আলু দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। তো ছোলাটা সিদ্ধ করে নিয়ে আমি এখন চুলাতে আরেকটা কড়াই বসাই দিলাম। কড়াইতে দিয়ে দিলাম প্রয়োজন মতো তেল। তেলটা দিয়ে এখন আমরা দিয়ে দেব ডালের মিশ্রণটা। আমি গোল গোল মিশ্রণ করে সুন্দর করে পেঁয়াজগুলা দিয়ে দেব। তো আমি সবগুলা পেঁয়াজু একসাথে দিয়ে দিলাম। তো আমি পেঁয়াজগুলা সবগুলা সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়ে নিলাম। তো এখন আমি পেঁয়াজগুলা উঠিয়ে নেব। তো পেঁয়াজগুলা ভেজে আমি উঠাই নিয়ে রেখে দিলাম। এখন আমি কড়াইতে দিয়ে দেব। এখন আমি কয়েকটা বেগুনি ভেজে নেব। তো বেগুনগুলো আমি আগে থেকেই কাইটে নিয়ে নিয়েছিলাম। বেগুনিগুলো ভাজা শেষ। তো এখন আমি কয়েকটা আলুর চপ বানিয়ে নেব। তো আলুর চপগুলো আমি একে একে সবগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে ভাইজে আলুর চপগুলো উঠাই নিয়ে নিলাম। তো এখন আমার সবগুলা জিনিস বানানো শেষ হয়ে গেছে। কড়াইতে এখন আমি পেঁয়াজ দিয়ে ভালো করে পেঁয়াজটা ভেজে এর মধ্যে দিয়ে দেব কাঁচামরিচ, তেজপাতা, এলাচি, দারচিনি, আদা রসুনের পেস্ট, তারপরে জিরা বাটা, সব কিছু দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব লবণ, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া দিয়ে আমি ভালো করে নাড়িয়ে কিছু আলু দিয়ে দেব। আলুটা দিয়ে আমি সিদ্ধ করে রাখা ছোলাটা দিয়ে দেব। ভালো করে নাড়িয়ে চেড়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব। তো কিছুক্ষণ রান্না করে নিয়ে এখন আমার ছোলাটা রান্না হয়ে গেছে। ছোলাটা উঠে চলে গেলাম ঘরে। তো আমি সব ইফতারি একসাথে রেডি করে নিয়ে নিলাম। সবাই মিলে একসাথে ইফতারি করব। রমজান মাসে পরিবারের সবাই মিলে একসাথে ইফতারি করার মজাই আলাদা। তো আমার ভিডিওটা যারা যারা দেখছেন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।